পাকা কলার খোসা ভুলেও ফেলে দিবেন না। এই শীতে পাকা কলার খোসা দিয়ে কি হয় দেখুন, এখানে আমি কিছুটা কলার খোসা নিয়ে নিয়েছি এবং এর উপরে আমি দিয়ে দিব মধু। এখানে আমি হাফ চামচ পরিমাণ মধু দিব, অর্থাৎ হাফ চা চামচ পরিমাণ মধু দিয়ে দিচ্ছি। সেই সাথে এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো। কিচেনে যে হলুদ গুঁড়োটা ব্যবহার থাকে সেটা ব্যবহার করবেন। এখানে আমি সামান্য এক চিমটি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে এটা দিয়ে কি করবেন, শীতে কিন্তু অনেকেরই হাত পা ফেটে যায়, বিশেষ করে পায়ের গোড়ালি কিন্তু ফেটে যায়। তো এটা দিয়ে আপনারা পায়ের গোড়ালি এভাবে ম্যাসাজ করবেন গোসলের আধা ঘন্টা আগে, সপ্তাহে 3 দিন। দেখবেন হাতে পায়ের স্কিন সফট থাকবে, হাত পা আর ফেটে যাবে না। এটা খুবই কার্যকারী একটি টিপস, অবশ্যই ট্রাই করবেন। ঠিক এইভাবে আপনারা ম্যাসাজ করে নেবেন এবং আধা ঘন্টা রেখে দিবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন বেশি করে আলু কেটে নিই, দেখা যায় আমরা কোনো রান্নার জন্য আলু কেটেছি, অথবা অনেক সময় এই সময় দেখা যায় যে আলুর গাছ বেরিয়ে যায়। তো এই আলু কিন্তু খাওয়া ঠিক না। তো যদি দেখেন যে বাসায় অনেক আলু জমে গেছে, আলুর গাছ বেরিয়ে গেছে, তো আপনি সেই আলুটা এভাবে কেটে নেবেন। আপনি কেটে টুকরো করেও নিতে পারেন, আবার আলুটা ছুলেও শুধু আস্তে আস্তে করেও রেখে দিতে পারেন। তারপরে একটা বড় বক্সে এইভাবে রেখে যদি পানি দিয়ে ডুবিয়ে রেখে দেন নর্মাল ফ্রিজে, তাহলে দেখবেন এই আলুটা অনেক দিন খেতে পারবেন। এই আলুটা একটা আলু নষ্ট হবে না। মাঝে মাঝে পানিটা চেঞ্জ করবেন, আর কিছুই করতে হবে না। এভাবে করলে দেখা যাবে যে দীর্ঘদিন আলুটা খেতেও পারবেন। যেমন অনেক সময় আলু বেশি কাটা হয়ে যায়, অনেক সময় দেখা যায় আলু রান্না করবো সিদ্ধান্ত নিই কিন্তু কোনো কারণে রান্না হচ্ছে না, তখনও কিন্তু এই টিপসটা কাজে লাগাতে পারেন। এবারে চলে যাচ্ছে পরবর্তী টিপসে। আমরা বাজার থেকে ডিম কিনে এনেই দেখা যায় ডিটারজেন্ট পাউডার দিয়ে ভিজিয়ে রাখি। এটা ভুলেও করবেন না। আপনারা বাজার থেকে ডিম কিনে এনে ডিমের ময়লা পরিষ্কার করার জন্য সামান্য একটু টুথপেস্ট দিয়ে দিবেন। এখানে একবার ব্যবহার করার মতো টুথপেস্ট দিলে যথেষ্ট, খুব বেশি দেওয়ার প্রয়োজন পড়বে না। এবারে আলতোভাবে এই ডিমগুলো একটু পরিষ্কার করে নেবেন। দেখবেন ডিমগুলো যেমন জার্ম ফ্রি হয়ে যাবে এবং দ্রুত পরিষ্কার হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু ডিটারজেন্ট পাউডার দিয়ে ডিমগুলো ভিজিয়ে রাখার প্রয়োজন পড়বে না। ডিমের খোসায় অসংখ্য ছিদ্র থাকে, এই ডিটারজেন্ট পাউডার কিন্তু এই ছিদ্র দিয়ে ভিতরে চলে যায়, তাই এই কাজটা কখনো করবেন না। আমরা যখন বেগুন ভাজি করি, বেগুন ভাজি করার সময় দেখা যায় বেগুন ভাজিতে অনেক তেল টানে। তো আপনি যদি একটা কাজ করেন তাহলে কিন্তু এই কাজটা কখনোই হবে না। বেগুন আগে কেটে নেবেন, কেটে নেওয়ার পরে পানির ভিতরে বেগুনটা ভিজিয়ে রেখে দেবেন। ভিজিয়ে রাখার সময় অবশ্যই 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দেবেন। লবণ দিয়ে যদি এই বেগুনটা পানির ভিতরে ভিজিয়ে রেখে দেন 10 থেকে 15 মিনিট, তাহলে দেখবেন এই বেগুনে যখন আপনি ভাজি করবেন তখন আর তেল চুষবে না। অল্প তেলে কিন্তু বেগুনটা ভাজি করা হয়ে যাবে। তেল যেহেতু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক, তাই আপনারা বাচ্চাদের খাওয়ার জন্য হোক বা বড়রা খাওয়ার জন্য হোক কখনো বেগুনে বেশি পরিমাণে তেল ব্যবহার করবেন না। তো দেখুন আমি এভাবে ভিজিয়ে রেখেছি। এবারে জাস্ট এটা উঠিয়ে মশলা লাগিয়ে আমি এটা ভেজে নেব। এটা করলে যেমন তেলের খরচটাও কমে যাবে, এটা স্বাস্থ্যসম্মত হবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রতিদিন সকালে তো রুটি তৈরি করি, তো প্রতিদিন সকালে রুটি তৈরি করা কিন্তু বেশ একটি ঝামেলার বিষয়। আবার রুটি অল্প অল্প করে লেচি কেটে নিয়ে সেটা দিয়ে রুটি বেলা কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো আপনি কি করবেন, পুরো রুটিটা অর্থাৎ পুরো লেচিটা, পুরো ময়দাটা আর কি, যেটুকু আপনি রুটি তৈরি করবেন পুরো ময়দাটা একবারে নিয়ে নেবেন। তারপরে এভাবে মোটা করে রুটি তৈরি করে নেবেন। তো এখানে প্রায় আমি হাফ ইঞ্চি পরিমাণ পুরো করে রুটিটা তৈরি করে নিচ্ছি। তো রুটিটা তৈরি করা নেওয়ার পরে কি করবেন, এখানে নিয়েছি আমি স্টিলের গ্লাস, এরকম গ্লাস দেখা যায় সবার বাসাতেই থাকে। জাস্ট এই গ্লাস দিয়ে রুটিটা কেটে নেবেন। কেটে নেওয়ার পরে রুটিগুলো বেলবেন, দেখবেন রুটিগুলো যেমন সমান হবে তেমনি রুটিগুলো এক তালে বেলা হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার সময়টাও কম লাগবে। আমরা অল্প অল্প করে লেচি কেটে নিয়ে রুটি যখন বেলতে যাই সময়টা কিন্তু বেশি লেগে যায়। তো দেখুন আমি এখানে একতালে কিন্তু একবারে 4টি রুটি লেচি কেটে নিয়েছি। জাস্ট এবার বেলে নিব। এক্ষেত্রে দেখা যাবে যে প্রতিটা রুটি হবে সমান এবং একই রকম পাতলা হবে এবং সাইজেও কিন্তু একই রকম হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অল্প অল্প করে লেচি নিয়ে লেচি তৈরি করে বেলে রুটি করতে হবে না। এটা কিন্তু অনেক উপকারী। এভাবে করলে হবে কি, আপনার সময়টা কিন্তু অনেকটা বেঁচে যাবে। আপনাকে কষ্ট করে আর সকালে অনেক সময় ধরে রুটি তৈরি করতে হবে না। দেখুন আমি কত সহজে রুটিগুলো বেলে নিচ্ছি আর প্রতিটা রুটি হবে একই সমান, যেহেতু লেচিগুলো একই সমান হবে রুটিগুলোও একই সমান হবে। আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দেবে। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রতিদিন মাছ মাংস ভেজানোর সময় একটা জিনিস হয়, দেখা যায় এই মাছ মাংসের বরফ কিন্তু সহজে ছাড়তে চায় না। যেহেতু এখন শীতকাল, এখন তো বরফ ছাড়তে আরও বেশি সময় হবে। অনেক সময় বাসায় মেহমান আসে, দেখা যায় মেহমানকে বসিয়ে থেকে রান্না করতে হয়। তো আপনি ফ্রিজ থেকে মাছ মাংস বের করে এভাবে সামান্য একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন, দেখবেন এই মাছ মাংসের বরফটা দ্রুতই গলে যাবে। দেখুন আমি কত সহজে মাছ মাংসের বরফটা গলিয়ে নিচ্ছি। আমি কিন্তু 5 মিনিট পরেই এটা ট্রাই করছি, কত সহজে এটা ছেড়ে যাচ্ছে। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন। এইরকম ছোট ছোট টিপসগুলো জানা থাকলে আমাদের কাজের কিন্তু অনেক সুবিধা হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।